আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটা রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে ঝাটকা ইলিশ দিয়ে কচুর আলুর ঝোল রেসিপি। আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে খুব সহজভাবে এই রেসিপিটা করে দেখাবো। এই ঝাটকা ইলিশ দিয়ে কচু আলু রেসিপিটা যে আমার কাছে এত ভালো লাগে যে আপনাদেরকে কি করে বুঝাবো, খুবই ভালো লাগে। এখানে আমি ঝাটকা ইলিশ মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আমি লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, যাতে প্রত্যেকটা মাছের গায়ে হলুদ এবং লবণটা চলে যায়। ভালো করে মেখে নিচ্ছি। আমাদের বাসার সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করে। কচু আলু, কচু দিয়ে কিন্তু যে কোনো মাছটাই ভালো লাগে, সে যেই মাছই হোক না কেন কচু আলু থাকলে। আর আমার কাছে কচুটা খুবই পছন্দনীয় একটা খাবার। আমি মাছটা কিন্তু ভেজে নেব। আমি সামান্য একটু তেল দিয়ে মাছটা আমি দিয়ে দিয়েছি। আমি মাছটা দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, সেখানে মাছটা দেওয়া হয়ে গিয়েছে। আমি ক্যামেরাটা অন করে আমি আপনাকে দেখাচ্ছি। আমি মাছটা সুন্দর করে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে মাছটা এক সাইডে লাল লাল হতে থাকুক। আমার এক সাইডটা কিন্তু মাছটা হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে মাছটা উল্টিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন ফ্রেন্ডস, আমি সুন্দর করে মাছটা উল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছটা ভেজেই রান্না করার চেষ্টা করি, কারণ কাঁচা মাছটা না আমার কাছে তেমনটা ভালো লাগে না। প্রত্যেকটা মাছ কিন্তু আমি ভেজেই রান্না করি, তাহলে ভালো লাগে। কাঁচা মাছটা কেউ খেতে চায় না। বড় ইলিশ মাছ থাকলে কিন্তু সেটা কাঁচা খাওয়া যায়, বাট এটা ছোটো ইলিশ মাছ তো একটু কড়কড়া করে না ভেজে থাকলে কাটা কাটা লাগে। সেখানে আমি মাছটা একটু ভেজে নিয়েছি। আমি এই প্রসেসটাই কিন্তু প্রত্যেকটা মাছ ভেজে নেব। প্রত্যেকটা মাছ কিন্তু আমি এভাবে ভেজে নিচ্ছি। আমি কিন্তু অল্প তেলেই রান্না করছি। এই ননস্টিকের ফ্রাই প্যান তো, এটাই হচ্ছে অল্প তেল দিলেই কিন্তু সুন্দর করে মাছটা ভাজা হয়ে যায়। যে কোনো জিনিস কিন্তু অল্প তেলেই করা যায়। আপনাদের যাদের কাছে ননস্টিকের ফ্রাই প্যান নেই, আপনারা কিন্তু যে কোনো ফ্রাই প্যানে করে নিতে পারেন অল্প তেলে। আমার এই পর্যায়ে কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। আমি কচুটাও ভেজে নিয়েছি। আমি হলুদের এবং লবণ দিয়ে কিন্তু আমি কচুটাও ভেজে নিয়েছি, আমি আলুটাও ভেজে নিয়েছি। আমি একটা বড় সাইজের আলুটাও ভেজে নিয়েছি। আমি এখানে তেল দিয়ে আস্ত জিরা দেব। আমি জিরাটা একটু ভেজে নেব, তাহলে এই জিরার ফ্লেভারটা না অনেক সুন্দর লাগে, ঠিক আছে। তেলের মধ্যে জিরাটা, আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ দিয়েছি। আমি বেশি পেঁয়াজ দিইনি, কারণ পেঁয়াজের তো অনেক দাম, সেখানে আমি এখানে অর্ধেকটাই পেঁয়াজ দিয়েছি। আমি হালকা ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নেব। বেশি ব্রাউন করলে কিন্তু এই কচু আলুর কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেখানে আমি হালকাই ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব। তাতে এতে হচ্ছে এই রেসিপির কালারটা না অনেক সুন্দর আসে, আপনারাও চেষ্টা করবেন। আর কাঁচা স্মেলটা থাকে না। এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চামচের মতন আদা রসুন জিরা পেস্ট। আপনারা চাইলে শুকনো উপকরণ দিতে পারেন। আমি এখানে ছোটো চামচে তিন চামচ দিয়েছি। মশলাটা সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না মশলা এবং তেলটা সেপারেট হয়ে যায়। আমি মশলাটা সুন্দর করে ভেজে নেব। মশলাটা যত সুন্দর করে ভাজা যাবে খেতে কিন্তু অতটাই টেস্ট হবে এবং সুন্দর একটা স্মেল আসবে। এখানে আমি প্রায় এক চামচের মতো লবণ দিয়েছি। আমার মাছে এবং কচু আলুতে কিন্তু লবণ দেওয়া আছে, আমি কিন্তু লবণ দিয়েই ভেজেছি, সেখানে আমি কিন্তু আমি বুঝেই কিন্তু দিয়েছি লবণটা। আপনারা আপনারা বুঝেই কিন্তু লবণটা দেওয়ার চেষ্টা করবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখানে আমি দিয়ে দিচ্ছি কচু। কচুটা দিয়ে কিন্তু আমি মশলাতে কিছুক্ষণ ভাজতে থাকবো। আমি প্রত্যেকটা সবজি কিন্তু ভেজেই রান্না করি। আমি মশলার ভিতর কিন্তু এই কচুটা সুন্দর করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু আর বেশি ভালো লাগবে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। পানি দিয়ে আমি কচুটা কিছুক্ষণ কষিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। এতে কিন্তু আমার কচুটা প্রায় অর্ধেকের মতন সিদ্ধ হয়ে যাবে। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা উঠিয়ে দিয়ে আমি সুন্দর করে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এই পর্যায়ে আমি অ্যাড করব আলু। আলুটা কিন্তু ভাজার সময় কিন্তু আমার অনেকটা সিদ্ধ করা হয়ে গিয়েছিল, কারণ কি আমি আলুটা কিন্তু পাতলা স্লাইস করে কেটেছি, তো সেখানে কিন্তু আমার আলুটা অনেক সিদ্ধ হয়ে গিয়েছিল, সেখানে আমি একটু লেট করে আলুটা দিয়েছি। আলুটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। আমার এই রেসিপির কালারটা কিন্তু কতটা পারফেক্ট এসেছে দেখেছেন। এই কালারটা পারফেক্ট আসার কারণ হচ্ছে আমি হলুদ এবং মরিচের গুঁড়াটা কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়েছি। কাঁচা দিলে কিন্তু এতটা সুন্দর কালার আসে না। অলওয়েজ চেষ্টা করবেন হলুদ এবং মরিচের গুঁড়াটা ভেজে নেওয়ার জন্য। আমার এই আলু কচুটা ভাজা হয়ে গিয়েছে, মশলায় সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করব আমি পানি। এখানে আমি পানি যতটুকু ঝোল রাখবো ততটুকুই আমি পানি দিয়েছি। আপনারা যে যেমনটা ঝোল পছন্দ করেন তেমনটাই ঝোল দেবেন। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী ঝোলটুকু দিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে আমি ওয়েট করব বলক আসা পর্যন্ত। যেহেতু আমার আলু এবং কচুটা কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু লবণ, লবণটা কম হয়েছে, আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এই রেসিপিটা কিন্তু অল্প সময়ের মধ্যেই করা যায়। আলু এবং কচুটা যদি আগে থেকে সুন্দর করে একটু সময় নিয়ে ভাজা যায় তাহলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই রেসিপিটাই কিন্তু বলক চলে আসছে, কচু আলুর এই রেসিপিটাই কিন্তু বলক চলে আসছে এবং অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে।
সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মাছ। মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু আমি একটু কড়কড়া করেই ভেজেছি, যেহেতু ছোটো মাছ এতে কাটা আছে। আমি মাছটা কিন্তু কড়কড়া করে কেটে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাছ। আপনাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে আমি নাড়া দিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত রান্না করে নিব, যাতে মাছের স্মেলটা পুরো রেসিপিতে চলে যায় এবং সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে প্রায় দুই মিনিটের মতন রান্না করে নেব। আমার এই রেসিপিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু রেসিপিটা আরও টেস্টটাকে আরও দ্বিগুণ হয়ে যায়। ঢাকনা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার এই রেসিপি। অসাধারণ হয়েছে। আপনাদের কার কার কাছে আজকের এই ভিডিওটা ভালো লেগেছে? ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওর সাথে থাকার জন্য শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। একদম ঝটপট তৈরি করে নিয়েছি আজকের রেসিপি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।